হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল ওই 6টা 6:30 হবে। তো বিলিসোনার পাপা কালকে রাত্রে গিয়েছিল নাইট ডিউটি, তো তাড়াতাড়ি বাড়ি চলে আসে সকালে। তো সেই জন্য নাইট ডিউটি গেলে কিন্তু আমিও তাড়াতাড়ি উঠে পড়ি ও বাড়ি আসার সাথে সাথে। তো এই যে ঘুম থেকে উঠেই আমি আগে এই বিলির রুমটায় চলে এসেছি, এসে জানলাগুলো খুলে দিলাম। তো খুলে দিয়ে এই যে একটুখানি ব্রাশ করতে বসে গেছি। তারপরে ভাবলাম যে না, ঘরদোরের কাজটা একটুখানি মিটিয়েই রাখি। তো এই যে কালকে রাতে তো অনেকটাই পরিষ্কার করে রেখেছিলাম, তোমরা দেখেইছো। তারপরেও একটুখানি বাসি ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। আর কি বলতো, এই কার্পেটের ওপরে না এই ঝাঁটা দিয়ে ঝাড় না দিলে একদম নোংরাগুলো যেতে চায় না, আটকে বসে থাকে। তো সেই জন্য এই ঝাঁটাটাই ব্যবহার করছি আমি, মানে কার্পেট আর বিছানাটা ঝাড়ার জন্য। এটা কিন্তু আমার ঘরেরই ঝাঁটা, এবছরে ধনতেরাসে এই ঝাঁটাটাই কিনেছিলাম। আর বাইরে ঝাড় দেওয়ার জন্য কিন্তু একটা ঝাঁটা নিয়েছি। তো দেখো একই দোকান থেকে নিয়েছিলাম না, সেই জন্য একই। তো দেখো বাইরেটাও কিন্তু একদম অগোছালো হয়ে আছে, কারণ ওপরে যারা ভাড়া থাকে তারা তো সবাই এখানটা দিয়ে চলাচল করে, সেই জন্য কিন্তু বাইরেটা নোংরা হয়ে থাকে। তো আমি যতই গুছাই যতই ঝাড় দিই ধুলো ময়লা কিন্তু পড়তেই থাকে। আর এই বাইরেটা, এই জুতোগুলো এইভাবে রাখলে কতটা বাজে দেখতে লাগে বলো তো। সেই জন্য কিন্তু বাইরেতে একটা র্যাক রেখেছিলাম জুতো রাখার, কিন্তু আমাদের ঘর মালিক এসে বলে গেছে যে বাইরে জুতোর র্যাক রাখা যাবে না। তো কি আর করব, বাইরে এইগুলো তো রেগুলার ইউজের জুতো, বিলিসোনার পাপার লাগে, ডিউটি যাওয়ার একটা আলাদা জুতো, অফিসে যাওয়ার একটা আলাদা জুতো, রেগুলার পরার জন্য আবার একটা আলাদা জুতো। তো যাই হোক, এতগুলো জুতো বিলিসোনার পাপার, আমার, বিলিসোনার সবের মিলিয়ে আছে। আর এখানটা আমি একটুখানি এগিয়ে ওপর থেকে ঝাড় দিতে দিতে আসছিলাম, কারণ ওপরে যারা ভাড়ায় থাকে তারা কিন্তু একদমই এইসব সিঁড়ি টিড়ি ঝাড় দেয় না। আর বিলিসোনা যেহেতু ছোটো, খালি পায়ে মাঝে মধ্যে বাইরে চলে আসে, তো সেই জন্যে আমি চেষ্টা করি যতটা সম্ভব বাইরেটা একটু পরিষ্কার করে রাখার। তো এই যে দেখো এখানটাও সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখানে দুটো গাড়ি ঢোকে, তো সেই জন্য কিন্তু এখানটাও প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়। আর আমাদের এখানে রাস্তাতে না ছাই ফেলা হয়েছে, মানে কারোর একটা বাড়ি হচ্ছে, তো তার বাড়িতে ছাই লাগবে, মানে মাটি, তো সেই জন্য। আর ছাই এত রাস্তা ভর্তি যে আমাদের ঘর ভর্তি এরকম ধুলো হয়ে যায়। তো যাই হোক, বাইরেটা এরকম পরিষ্কার করে না আমি সুন্দরভাবে সিঁড়িগুলো একটুখানি ধুয়ে দিলাম। তো চলো এখন গিয়ে দেখি বিলিসোনা কী করছে। এই দেখো বিলিসোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে। এখন প্রায় 7টা 7:30 বাজে। বিলিসোনার পাপা চলে গেছে হচ্ছে একটুখানি বাজার করতে, অফিসে যাবে, একটুখানি আড্ডা মারবে, বাজার টাজার করে তারপর আসবে। আর এদিকে আমি একদম ফ্রেশ হয়ে চলে এসেছি বাইরের কাজ।
যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারাই একমাত্র জানে যে এই যন্ত্রণাটা ঠিক কতটা যন্ত্রণার। তো যাই হোক, বাইরেটা পরিষ্কার করার পর আমার চোখ টুক বিশাল পরিমাণে চুলকাচ্ছিল, আর ইদানিং এত চুলকাচ্ছিল আমার চোখগুলো যে কী আর বলবো। তো যাই হোক, আমি এখানে ফ্রেশ ট্রেশ হয়ে একদম চলে এসেছি একটুখানি সকালবেলা স্কিন কেয়ারটা করে নেব বলে। তো দেখো, প্রথমে আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে চলে এসেছিলাম, আর তারপরে এখানে আমি ডে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু লোটাসের ডে ক্রিম ইউজ করি। তো এই দেখো, ডে ক্রিমটা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি, কারণ এই যে টাইমটুকু আমি একটুখানি স্কিন কেয়ার করতে পারি, তারপর রান্না বান্নার দিকে চলে যাওয়া, বিলিসোনাকে খাওয়ানো, স্নান করানো, সারাদিন কিন্তু আর একটুখানিও সময় হয় না নিজের জন্য। তারপরে স্নান করার পর একটুখানি স্কিন কেয়ার করি, ব্যাস, তারপর একদম রাত্রে। তো এই যে ভিজে মুখে আমি ক্রিমটা লাগিয়েছিলাম বলে মুখটা একটু ভিজে ভিজে লাগছিল। আর এই যে লিপ বাম টিপ বাম লাগিয়ে আমি হয়ে গেছি একদম রেডি। এবার চলে যাব কিছু খাবার ব্যবস্থা করতে। তো এই যে এখানে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, একটুখানি দুধ চা আর এই যে 4টে ব্রেড নিয়ে চলে এসেছি, একটু বাটার দিয়ে ব্রেডটা খেয়ে নেব আর তারপরেই দুধ চাটা খাবো। জানি এটা খেলে আমার গ্যাস হবে, তারপরেও। তো এই যে বিলিসোনার পাপা নিয়ে এসেছে, দেখো কি দেখেছো, জ্যান্ত জ্যান্ত শিঙি মাছ নিয়ে এসেছে বিলিসোনার জন্য। আর যারা আমার ভিডিও অনেক দিন থেকে দেখো তারা কিন্তু জানো যে বিলিসোনাকে আমরা শিঙি মাছ খাওয়াই। তো এই যে জ্যান্ত শিঙি মাছ কটা নিয়ে এসছে, আবার কটা কেটেও নিয়ে এসছে, 1 কিলোগ্রাম নিয়ে এসেছে শিঙি মাছ। আর এই যে কিছু এখানে সবজি বাজারও নিয়ে এসেছে। তো চলো আর দেরি না করে আমি রান্নাটা বসিয়ে ফেলি, কারণ বিলিসোনা উঠে পড়লে ওকে টাইম দিতে একটুখানি আমার মানে ওকে একটু টাইম দিতে হয়। ওকে পড়তে বসানো, ফ্রেশ করানো, ওর সঙ্গে সঙ্গে একটুখানি আমাকে থাকতে হয়, নাহলে না একদমই হয় না। তো এখানে আজকে রান্না করব হচ্ছে আমি মাটন করব, ফ্রিজে মাটন ছিল। তো বিলিসোনার পাপা কদিন ধরেই বলছে আমাকে একটু মাটনটা করে দাও। আমি যেহেতু খাই না, তবুও ওদের দুজনের জন্য করে দিতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো এই যে প্রথমে আমি এখানে আলুটা ভেজে নিচ্ছিলাম। আর একটা কথা জানো তো বন্ধুরা, কোনো একটা মানুষ সবার কাছে কিন্তু সমানভাবে ভালো হতে পারে না। একটা মানুষ কিন্তু আবার সমানভাবে সবার কাছে খারাপও হতে পারে না। কিছু কিছু মানুষ তাকে খারাপ ভাববে, আবার কিছু কিছু মানুষ তাকে ভালোও ভাববে। তো ভালো আর খারাপ নিয়েই কিন্তু নিজের জীবনটাকে চালাতে হবে। যারা খারাপ ভাবে তাদের কথা কিন্তু একেবারেই মাথায় নিলে হবে না। আবার যারা তোমার মুখের উপর প্রশংসা করে দেবে তাদের কথাও কিন্তু মনে লাগালে হবে না যে এই মানুষটা আমার সম্পর্কে কত ভালো ভালো ভাবে। হয়তো সে আমার সামনে আমাকে নিয়ে ভালো বলছে, পিছনে হয়তো আবার আমাকে নিয়ে কোনো খারাপ কথাও বলতে পারে। এখনকার দিনে মানুষ চেনা কিন্তু বড়ই কঠিন। তো যাই হোক, খারাপ মন্দ সব মিশিয়েই কিন্তু আমাদের জীবন। সবার কথা গায়ে লাগানোর বা মাথায় নেওয়ার কিন্তু কোনো দরকারই নেই। আমি কিন্তু একদমই ভাবি না কে আমার বিষয়ে কী ভাবলো আর না ভাবলো। আমি আমার নিজের মতন চলারই চেষ্টা করি।
আমি ভালো থাকলে, আমার পরিবারকে ভালো রাখতে পারলেই আমি খুশি। আমি আর একটুও পরোয়া করি না কে আমাকে নিয়ে কী ভাবলো আর না ভাবলো। তাদের কাজই তো অন্য লোককে নিয়ে চিন্তাভাবনা করার, অন্য লোকের জীবনে ইন্টারফেয়ার করার। কিন্তু আমার সেই সময়টা একদমই নেই। আমি আমার সংসার, আমার বাচ্চা, আমার স্বামী, আমার কাজবাজ, আদার্স আমার বাইরের প্রোগ্রাম, কাজ, আমি আমার জীবন নিয়ে এতটাই ব্যস্ত, কারোর জীবন নিয়ে ভাবার কোনো ইচ্ছা বা কোনো টাইমই আমার কাছে নেই। এটা কিন্তু একদম বাস্তব কথা। তবুও মাঝে মধ্যে এমন এমনও কিছু মানুষকে দেখি যারা আমার জীবন নিয়ে অনেকেই কিন্তু অনেক রকমের মন্তব্য করে। সত্যি কথা কি বলতো বন্ধুরা, তুমি খেতে না পেলে একদিন কেউ তোমাকে মুখের সামনে খাবার এনে দেবে না, অথচ তোমার ব্যাপারে কিন্তু নাক গলাতে অনেকেই চলে আসবে। এটাই আজকালকার দিনের মানুষের আসল রূপ। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে। আমার এখানে অনেকটাই মানে এখানে মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মাটনগুলো দিয়ে ভালোভাবে একটুখানি কষিয়ে নেব। আসলে সত্যি কথা কি বলতো, আমি না এই মটন রান্না করা কখনো নিজের চোখে দাঁড়িয়ে থেকে দেখিনি, কারণ আমাদের বাড়ি কখনোই মটন রান্না হতো না বিয়ের আগে, কারণ আমার মাও খায় না আর আমরাও কেউ খাই না মাটন। তো বিলি সোনার পাপা রান্না করাকালীনও কিন্তু আমি কখনো দাঁড়িয়ে থেকে দেখিনি। তো আমি মাটনটাকে একদমই আমি যেমন মুরগির মাংস রান্না করি তো সেরকমভাবেই করার চেষ্টা করি। জানি না টেস্টটা কীরকম হয়। তো যাই হোক, আমি কিন্তু আমার মতনই যতটা পারি ততটাই ওদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই যে আমি তেলের মধ্যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম বলে মাটনের কালারটা কিন্তু একটু কালচে মতন চলে এসেছিলো। আর যদি একটুখানি কাশ্মীরি লঙ্কা থাকতো তাহলে কিন্তু বেশ ভালোই কালারটা আসতো, কিন্তু এখন যেটা হয়েছে সেটাই যথেষ্ট। তো ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি আমি শিঙি মাছগুলো তুলে নেওয়ার জন্য। শিঙি মাছগুলো আমি এদিকে ভাজতে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি চাইছিলাম কাজগুলো যত তাড়াতাড়ি মিটিয়ে নিতে পারি ততটাই সুবিধা হবে, কারণ বিলি সোনাকে ঘুম থেকে তুলবো 11টা 11:30টার দিক করে। আর সকালবেলা আমি ওকে একটুখানি সুজি খাইয়েছিলাম, ও তো ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেয়, তোমরা সবাই জানো। তো এখানে আমি এই যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁপে আর আলু ভালোভাবে দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি, তার মধ্যে একটুখানি টমেটো দিয়ে দেবো, দিয়ে আর একটুখানি নুন হলুদ দিয়ে ভালোভাবে ওর রান্নাটা আমি বসিয়ে দেবো। তো এখানে আমি রান্নাটা কমপ্লিট দেখাতে পারিনি, কারণ রান্নাটা বসিয়ে দেওয়ার পর আমি বাড়িতে চলে গেছিলাম, মানে রুমের ভেতরে চলে গিয়েছিলাম বিলি সোনাকে ডাকার জন্য। তারপরে আমার ফোনে একটা ফোন এসে গিয়েছিলো, তো অনেকদিন পর একজন ফোন করেছিল, তো তার সাথে কথা বলতে বলতে একদমই ভিডিওগুলো করা হয়নি, কারণ সে কলেই ছিল যখন আমি খাবারগুলো নামাচ্ছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে কিন্তু ভাতটাও আমি করে নিয়েছি। একদম সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ কিন্তু আমি একদম ভাতটা বসিয়ে দিই, একটুখানি বাসি কাজগুলো সেরে ভাতটা বসিয়ে দিই। তারপর আমি এদিকে চা বিস্কুট টিস্কুট এসব খাই আর কি, কারণ ভাত আলু ভাতে আর একটা তার মধ্যে ডিম সেদ্ধ দিয়ে দিই। ওইটা যদি আমার রান্না হয়েও থাকে, পরে যদি আমার গ্যাস শেষ হয়ে যায় বা কোনো রকম কোনো প্রবলেম থাকে তখন কিন্তু অসুবিধা হয় না।
আরে দেখো, রান্না করে রুমেতে এসে দেখি এখানটায় জল ভর্তি। এই যে পিকুটুকি, ওদের জলটার কি অবস্থা করেছে দেখো। এইখানটা করে ওরা স্নান করেছে আর আমার ঘর ভর্তি জল করেছে। আমি কিন্তু সকালেই ঘরদোর মুছেছি, ঘরদোর গুছিয়েছি, আর ওদের জ্বালায় আমি কিছুই করতে পারি না। তো এই যে দেখো বিলি সোনা ঘুমাচ্ছে এখনও।
মাগো, মা, মাগো, উঠে পড়ো, অনেকটা বেলা হয়ে গেছে, হাম করতে হবে। পেটে তো কিচ্ছু নেই, পেট তো ছোট হয়ে গেছে। উঠে পড়ো, যা চিনির ওপরে শুয়ে পড়লো, যা যা চিনির ওপরে শুয়ে পড়লো। উঠে পড়ো তো দেখি, দেখি জানলাটা খুলি, রোদ আসেনি। মা উঠে পড়ো, এই দেখো রোদ এখানটায়, তো চুমি। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো সোনা।
দাঁড়াও একটুখানি ইয়াদ তো খেতে দাও।
কি খাবে?
ইয়াদ।
ল্যাদ খাবে এখন শুয়ে শুয়ে? না না না, উঠে পড়ো, আহা, উঠে পড়ো।
না আগে যাও, একটু ইয়াদ খাই।
দেখেছো কি অবস্থা, ঘুম থেকে একদম উঠতে চায় না। দেখো বন্ধুরা, আমাদের পিপায়ের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ পিপায়ের অবস্থা? দাঁড়াও, এই যে দেখো, ওই যে ভেতরে যে দড়িটা এটা আছে, এই দেখো ভেতরে যে এই যে ডান্ডাটা আছে, এই ডান্ডাটাকে ছিঁড়েছে, ছিঁড়ে এখন বসে বসে খাচ্ছে। আবার তাকিয়ে আছে দেখো আমার দিকে, দেখেছো কি রে? এরে দেখো ক্যাক করবে, ক্যাক। খা, কেন ছেড়েছিস? সব চাদর টাদর এগুলো সব ছেড়ে দেয়, ওদের শীতের জন্য আমি ঘিরে দিই আর ওরা সব ছেড়ে, জানো? এই পিপাইটা সব থেকে দুষ্টু একটা মানুষ, একদম দুষ্টু।
দেখা যাচ্ছে।
পিপাই, কি করেছো তুমি এটা? বেয়াদবি, বেয়াদবি করেছো। ওটা খেলে তোমার পেট খারাপ করবে, তখন কি আমি ওষুধ কিনে এনে খাওয়াবো? বন্ধুরা, এত কিছু রান্না হওয়ার পরেও আজকে আমি খাচ্ছি হচ্ছে এই যে ভাত, কাঁচা লঙ্কা, এখানে পাঁপড় ভাজা, এখানে একটা গলদা চিংড়ি, একটা ডিম, আর এই যে এটা কি লেবু? গন্ধরাজ, গন্ধরাজ লেবু। তো আজ আমি এখন এটাই খাবো।
আর এটা
আর বিলি সোনার কিন্তু স্নানও হয়ে গেছে আর খাওয়া হয়ে গেছে, তাই তো সোনাই?
না, আমার খাওয়া হয়নি।
হ্যাঁ, আরে এই তো বারান্দায় বসে ভাত খেলি।
তার মানে তুমি আমাকে আগে খাইয়ে দিই, তারপরে নিজেরা খাবো?
হ্যাঁ।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, আমরা ভাত খেয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর দেখো এখানেও জল ভর্তি, আজকে আমার দিনটাই খারাপ যাচ্ছে। এই বালতির মধ্যে এই যে শিঙি মাছগুলোকে দিয়ে রেখেছি, আর ওরা এত লাফালাফি করেছে যে আমার এই ঘর ভর্তি জল। সকালে পিকুটুকিরা জল ফেললো আর এখন ওরা। আর এদিকে পিপাই আবার ক্যাক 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 করে ডাকছে, দেখো পিপাইয়ের কী অবস্থা।
আর সত্যি কথা কি বলতো বন্ধুরা, পিপাইয়ের পিছনে লাগতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু সারাদিনই বলতে গেলে ওর পিছনে এরকম ঘুরে ঘুরে এসে লাগি, ও আমাকে কামড়াতে আসে। তো ওর সাথে এরকমভাবে পিছনে লাগলে না ওরও মনে হয় যে আমার কেউ একজন আছে আর কি। তো আমি যখন বাড়িতে থাকি না তখন কিন্তু একদম মানে এরকম ছটপটটা করানো একদম চুপচাপ হয়ে যায়। আমি থাকলেও আমার সাথে যত আবদার ওর। তো এই যে দেখো বিকেলবেলা বিলিশন একটুখানি পড়াশোনা করতে বসে গেছে, কারণ সন্ধেবেলা ওর পড়া আছে। তো এই যে ও এখন হর্ষইকারগুলো শিখছে সব। আর বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর থেকে আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেছিলো যে কি বলবো, অ্যালার্জিতে চোখ মুখ ফুলে গিয়েছিলো, তার মধ্যে গা হাত পা আবার ব্যথা। তো বিলিসোনার পাপার তো খাবার ছিল, শুধু একটুখানি গরম ভাত করেছিলাম এই বেলা। আর এই যে রাত্রেবেলা বিলিসোনার পাপা আমার জন্য কী নিয়ে এসছে দেখো, তড়কা আর রুটি নিয়ে এসছে। একদমই আমি এবেলা রান্নাবান্না কিছু করিনি, শুধু ভাতটাই করেছিলাম। শরীরটা খুবই খারাপ লাগছিল, এত দুর্বল লাগছিল, গা হাত পা ব্যথা করছিল যে কি বলবো। তো যাই হোক, তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এত খাদ্য না।
তো চলো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।
এক্ষুনি আবার সব জল একসঙ্গে ফেলে দেবেন না। গোপালকে চেনেন না মহারাজ, আপনাকে
বাপ বেটি আদর খাচ্ছে।
বাবা, অর্ধেক তুমি খাবে, অর্ধেক আমি খাবো। তুমি এক গায়ে খাবে, আমাকে এক গায়ে দেবে। তুমি এক গায়ে খাবে, আমাকে এক গায়ে দেবে, ঠিক আছে?